বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করল পুরান ঢাকার সাংবাদিক ফোরাম। মহান মুক্তিযোদ্ধা ও অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনাকে ধারণ করে পুরান ঢাকা সাংবাদিক ফোরামের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু। আনুষ্ঠানিকভাবে যাত্রার সূচনা করল পুরান ঢাকা সাংবাদিক ফোরাম। শনিবার সকালে বাংলাদেশের রাজধানী ঢাকার ধানমন্ডির 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করল পুরান ঢাকা সাংবাদিক ফোরাম নেতৃত্ব। কার্যত মহান মুক্তিযোদ্ধা ও অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনাকে ধারণ করে পুরান ঢাকা সাংবাদিক ফোরামের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু। শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদনের ক্ষেত্রে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি জাফরুল আলম, সিনিয়র সহসভাপতি মুস্তাফিজুর রহমান মোস্তাক, সহ সভাপতি হাসান ইমাম ইমরান, যুগ্ম সাধারণ সম্পাদক আলবারু মুস্তাকিম নিবিড়, সাংগঠনিক সম্পাদক নার্গিস জুই, সহ সাংগঠনিক সম্পাদক আবু ইউসুফ, কোষাধ্যক্ষ সুমন দত্ত, প্রচার ও প্রকাশনা সম্পাদক নওরোজের শরীফুল হক পাভেল, ক্রীড়া সম্পাদক আহসান হাবিব সুমন, কল্যাণ সম্পাদক সৈয়দ মাহবুবুর রহমান, আন্তর্জাতিক সম্পাদক বাবর কবির প্রমুখ। সর্বোপরি বাংলাদেশের জাতির জনক মুক্তিযুদ্ধের মহানায়ক শেখ মুজিবুর রহমানের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে শুরু হল পুরান ঢাকা সাংবাদিক ফোরামের যাত্রা। Bureau report, news Vanguard.